আসসালামু আলাইকুম, Krishi Machinery ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যারা মিল ব্যবসা করেন, যারা অল্প সময়ে বেশি উৎপাদন করতে চান, যারা শক্ত পণ্য নিয়ে ঝামেলা ছাড়াই কাজ করতে চান, আজকের এই ভিডিওটা তাদের জন্য একদম জরুরি। কারণ আজ আমরা আপনাদের সামনে সরাসরি লাইভ দেখাতে যাচ্ছি বারো ইঞ্চি চেম্বারের সুপার হেভি ডিউটি পালভাইজার মেশিনের আসল ক্ষমতা। এই একটি মেশিন দিয়েই আপনি গম, ভুট্টা, তুষ, ধানের ছিটা, হলুদ, মরিচ সহ যে কোনো শক্ত কাঁচামাল খুব সহজেই একদম মিহি গুঁড়ো করতে পারবেন। মিল মালিক ও বাণিজ্যিক উৎপাদনের জন্য এটি একটি শক্তিশালী ও নির্ভরযোগ্য সমাধান। ভিডিওতে আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন আমরা এখানে ভুট্টা সরাসরি লাইভ গুঁড়ো করে দেখাচ্ছি। কোনো ঝামেলা নেই, বাড়তি কষ্ট নেই, কারণ এই মেশিনে রয়েছে উন্নত হপার ব্যবস্থা, যার ফলে কম শ্রমে কম সময়ে অনেক বেশি উৎপাদন পাওয়া যায়। এখন দেখুন মরিচের গুঁড়ো। হপারে শুধু মরিচ দিলাম আর মুহূর্তের মধ্যেই বের হচ্ছে একদম মিহি ও সমান গুঁড়ো। এখানেই বোঝা যায় এই মেশিন কতটা শক্তিশালী এবং কতটা কার্যকর। এবার জেনে নেই মেশিনের ভেতরের গঠন সম্পর্কে। এতে রয়েছে চল্লিশটি শক্তিশালী ছুরি সংযুক্ত উন্নত চেম্বার ব্যবস্থা, যার কারণে শক্ত কাঁচামালও দ্রুত এবং ঝামেলাহীনভাবে গুঁড়ো হয়। এর সাথে যুক্ত রয়েছে শক্তিশালী ব্লোয়ার ও সাইক্লোন সিস্টেম, যার ফলে উৎপাদিত গুঁড়ো থাকে পরিষ্কার ও মানসম্মত। এই মেশিন আমরা নিজেরাই আমাদের কারখানায় তৈরি করি, তাই গুণগত মানের ব্যাপারে কোনো আপোষ নেই। বিক্রয়ের পরেও পাচ্ছেন দ্রুত সেবা ও নির্ভরযোগ্য সহায়তা। ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে ছোট, মাঝারি ও বড় সব ধরনের পালভাইজার মেশিন। পর্যাপ্ত মেশিন সবসময় প্রস্তুত থাকে। বিস্তারিত তথ্য নিচে দেওয়া আছে। সময় নষ্ট না করে স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই কল করুন। আমাদের প্রতিনিধি আপনাকে সব ধরনের তথ্য দিয়ে সহায়তা করবেন। চাইলে সরাসরি আমাদের অফিসেও যোগাযোগ করতে পারেন। ঠিকানা কদমতলা মোড়, পুলিশ লাইন রোড, সদর, যশোর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।